সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। দর্শক, আজকে যে টপিকটি আমি সিলেক্ট করেছি সেটিও কিন্তু একটি প্রশ্নের উত্তর, প্রশ্ন উত্তর দিতে চাচ্ছি, চেষ্টা করছি যে উত্তরটি হয় কিনা। সেটি একজনে আমার এক বোন প্রশ্ন করেছে, সেটি হলো যে দাদার আগে দাদার আগে বাবার মৃত্যুতে হ্যাঁ নাতিনরা সম্পত্তি পাবে কিনা, মেয়ের ঘরের নাতিনে সম্পত্তি পাবে কিনা। কঠিন কিন্তু প্রশ্নটি করেছে, বেছে বেছে এমন একটি প্রশ্ন করেছে যে খুবই কঠিন এবং কিন্তু গুরুত্বপূর্ণ। দাদার মৃত্যুর আগে তার এক মেয়ের নাতিন বর্তমানে জীবিত আছে, সে সম্পত্তি পাবে কিনা। আচ্ছা, এটি হচ্ছে যে মুসলিম শরিয়া অনুসারে উনি উনি বোনটি মুসলিম, আচ্ছা ফারিয়া ইসলাম, হুম মুসলিম শরিয়া অনুসারে যেহেতু উনি ফারিয়া ইসলাম, ফারিয়া ইসলাম ফারহানা, যে উনি যেহেতু মুসলিম, আমি মুসলিম শরিয়া অনুসারেই প্রশ্নটি উত্তর দিচ্ছি। এখানে আপনি দাদার আগে যদি তার কোনো সন্তান, বাবার আগে তার সন্তান যদি মৃত্যুবরণ করে, তাহলে তার জীবিত সন্তানগণ, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে মৃত ব্যক্তির জীবিত সন্তানগণ কিন্তু সম্পত্তি পাবে না। এটি মুসলিম শরিয়া অনুসারে আছে। এক্ষেত্রে আমাদের দেশে যে প্রচলিত যে আইনটি আছে তার সাথে কিন্তু একটি কন্ট্রাডিক্ট করে, it is very much contradictory, but এই আইনটি আমাদের দেশে প্রচলিত, কাজেই আইন অনুসারে পাবে, শরিয়া অনুসারে পাবে না। আল্লাহ তোমাদের অংশ সুস্পষ্টভাবে বর্ণনা করলেন যেন তোমরা এ ব্যাপারে ভ্রষ্টতার শিকার না হও। আল্লাহ সব বিষয়ে অবগত। আচ্ছা, এটা কিন্তু মানে সমাধান হলো না, কিন্তু এটা আমি আপনার আপনাদের এই ব্যাপারটা বললাম যে তিনি কিন্তু এই ব্যাপারটা খুবই কঠোরভাবে বলে দিয়েছেন মহান আল্লাহ তাআলা। আচ্ছা, আমাদের যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি বলেছেন যে সমস্ত দরকারি জ্ঞানের অর্ধেকই হচ্ছে উত্তরাধিকার সংক্রান্ত জ্ঞান। আচ্ছা, এই বিষয়টি এখানেই শেষ করবো আর কি। তো এখন শরিয়া অনুসারে এটি নাই, এটি পাবেন না। তো দর্শক, তিনি প্রশ্ন করলেন কিভাবে এটি পাওয়া যায়, এখন তিনি এটি পাবেন কিনা। হ্যাঁ দর্শক, এখন উনিশশো একষট্টি সালে পহেলা জুলাইতে একটি আইন কার্যকরী হয়েছে, সেটি হচ্ছে মুসলিম পারিবারিক আইন মুসলিম পারিবারিক আইন, এই মুসলিম পারিবারিক আইন অনুসারে দর্শক, জীবিত যে লোকটি রয়ে গেছে দাদার মৃত সন্তানের জীবিত সন্তান, তারা কিন্তু সম্পত্তি পাবে। আচ্ছা, সে মানে মুসলিম শরীয়তে যা থাক, বাংলাদেশে প্রচলিত যে আইনটি উনিশশো একষট্টি সালে মানে এটি সৃষ্টি হয়েছে সেটি অনুসারে পাবে। আচ্ছা, আমি পরপর দুটো উদাহরণ দিচ্ছি আপনাদের। ধরুন যে আব্দুল সালাম মিয়া, আব্দুল সালাম মিয়া তিনি তার দুই সন্তান, একটি হচ্ছে দুটি ছেলে ধরেন, আব্দুল সালামের দুই ছেলে, একজন হচ্ছে করিম, আরেকজন হচ্ছে মানে রহিম। তো রহিম মিয়া উনি যে মূল মালিক সালাম, তার আগেই মারা গেছে, কিন্তু মারা যাওয়ার সময় তার একটি পুত্র সন্তান তিনি জীবিত রেখেছেন, ঠিক আছে। এদিকে আরেকজন ভাই যে আছে তার করিম, সে জীবিত থাকে। এখন ব্যাপারটি হয়েছে কি যে যখন তার সম্পত্তি পাওয়ার সময় হলো, উত্তরাধিকার যখন এর ওপেন হলো, অর্থাৎ সাকসেশন যখন ওপেন হয়, সাকসেশন ওপেন হওয়া মানে হচ্ছে যে যার সম্পত্তি তিনি যেই মুহূর্তে ইন্তেকাল বা মারা যাবে সেই মুহূর্ত থেকে তার সম্পত্তির উত্তরাধিকারিত্ব ওপেন হয়ে যায়, মানে ট্রান্সফার হয়ে যায়। তো যিনি যখন সালাম মিয়া মারা গেল তখন কিন্তু এই করিম বলতেছে যে বাবার সম্পত্তি তিনি একাই পাবে। আচ্ছা, ওই যে তার যে মৃত ভাইয়ের যে ছেলে রয়ে গেছে সে পাবে না। কিন্তু ব্যাপারটি কি হয়েছে যে উনিশশো একষট্টি সালের আইনে যেহেতু বলা আছে যে মিরাজ, এক্ষেত্রে মিরাজ বলি কথাটা, যে দাদার আগে যদি যে সন্তানটা মারা গেছে তার সন্তানটা মারা গেছে, ওই মৃত ব্যক্তির যে সন্তান রয়ে গেছে সে কিন্তু ওই মৃত ব্যক্তি যে হারে মানে সম্পত্তি পেতেন ঠিক ওই সমপরিমাণ অংশটা তার যে রেখে যাওয়া জীবিত পুত্র বা পুত্রগণ তারা কিন্তু সম্পূর্ণ পাবে। এক্ষেত্রে আব্দুল করিম যে চাচা, তার দাবি কিন্তু যুক্তিযুক্ত নয়, আইনসম্মত নয়। আচ্ছা, আমি আরেকটা উদাহরণ দিয়ে আপনাদের মানে ক্লিয়ার করছি। এই মানে নতুন যে আমি উদাহরণটা দিব, এটি কিন্তু ওই যে ফারহানা যে বোনটা আছে এই বোনেরটার সাথে মিলে যাবে। ধরুন আবার ধরি যে সালাম মিয়া, এই সালাম মিয়া কিছু সম্পত্তি আছে, তার এক ছেলে এক মেয়ে। তো করিম হলো তার একটি ছেলে, আর একটি মেয়ের নাম ধরুন যে তার মেয়ের নাম হচ্ছে লুৎফর, লুৎফা। এখন এই যে লুৎফা, তিনি উনিশশো একষট্টি সালের আগে ইন্তেকাল করছে। লুৎফা মারা গেছে উনিশশো একষট্টি সালের পহেলা জুলাইয়ের আগে, কিন্তু মারা যাওয়ার সময় তিনি তার ঘরে একটি কন্যা সন্তান রেখে গেছে। ক্লিয়ার দর্শক? আচ্ছা, আমি খুব ধীরে ধীরে বলছি, অনেকে বিরক্ত হতে পারেন যে এত ঢিলা কেন আপনি, আপনাদের সাথে মানে দ্রুত বলেন না কেন, আসলে বলতে পারি না। তো দর্শক, তো ওই যে মেয়েটি, জীবিত মেয়েটি, সেই মেয়েটি কি সম্পত্তি পাবে? এখন এই যে করিম মিয়া চাচা, উনি আপত্তি তুলেছেন যে না, এই যে মেয়েটার যে মেয়ে, সে উনিশশো একষট্টি সালে পহেলা জুলাইয়ের পূর্বে তার বোন মারা গেছে, কাজেই তার যে ভাতিজি আছে, হ্যাঁ, ভাতিজির নাম ধরেন হচ্ছে আহ মেহেরুন্নেসা, সে সম্পত্তি পাবে না। করিম সাহেব বলছে এটি সত্যি কি তাই? না দর্শক, উনিশশো একষট্টি সালের আগে যদিও তিনি মারা গেছে, সেই হিসেবে দেখা যায় যে সে মিরাজ প্রাপ্ত হয় না, সে মজিল মিরাজ বলা হয় এটাকে, সে উত্তরাধিকার প্রাপ্ত হবে না। কিন্তু কিন্তু দর্শক, আমি একটি ডিএলআর আছে, সেটি হচ্ছে আহ শেখ ইব্রাহিম ও অন্যান্য বনাম নাজমা বেগম নামে একটি মামলা আছে। শেখ ইব্রাহিম, আমি লিখে দিচ্ছি স্ক্রিনে দেখুন, শেখ ইব্রাহিম ও অন্যান্য বনাম নাজমা বেগম, এটি চুয়াল্লিশ ডিএলআর ব্র্যাকেটে এডি দুইশো ছিয়াত্তর পৃষ্ঠায় এই মামলায় বলা আছে যে মৃত ব্যক্তির কন্যা সন্তান উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ কার্যকর হওয়ার আগে মারা গেল না পরে মারা গেছেন তা এখানে গুরুত্বপূর্ণ নয়, বরং সাকসেশন কবে ওপেন হয়েছে, আবার বলছি, বরং সাকসেশন কবে ওপেন হয়েছে সেটাই মৌলিকভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং ওই যে আব্দুল সালাম সাহেবের যে কন্যা সন্তান মারা গেছে, তার যে কন্যা সন্তান, সে সম্পত্তি পাবে? ধরুন যে আব্দুল সালাম সাহেব মারা গেছে উনিশশো উনসত্তর সালে, আর তার মেয়ে মারা গেছে উনিশশো ষাট সালে, তাহলে একষট্টি সালের আগে। ঠিক আছে দর্শক, তো যেহেতু তার মেয়ে মারা গেছে উনিশশো একষট্টি সালের আগে আর উনি মারা গেছে হলো উনসত্তর সালে, তাহলে সাকসেশনটা ওপেন হয়েছে কবে? সাকসেশন ওপেন হয়েছে উনিশশো উনসত্তর সালে। উনি যখন মারা গেছে তখন তো উত্তরাধিকারের তো কোনো প্রশ্নই ছিল না, কারণ তিনি জীবিত, মূল মালিক জীবিত। মূল মালিক মৃত হলেই হিন্দু এবং মুসলিমদের ক্ষেত্রে তখন সম্পত্তির ওয়ারিশ বা উত্তরাধিকারের প্রশ্ন আসে। কাজে উনিশশো উনসত্তর সালে তার সাকসেশন ওপেন হয়েছে। সেই সূত্রে এই যে লুৎফা এর মেয়ে মেহেরুন্নেসা, তিনি কিন্তু সম্পত্তি পাবেন, এটি হাইকোর্টের মহামান্য সুপ্রিম কোর্টের রায়। আশা করি আপনারা এই দুটি উদাহরণের মধ্যে মাধ্যমে সম্পত্তির যে দাদার আগে তার পুত্র মারা, দাদার আগে যদি বাবা মারা যায়, সেই বাবার রেখে যাওয়া জীবিত পুত্রগণ কন্যাগণ কি সম্পত্তি পাবে কিনা, এটি কিন্তু ক্লিয়ার হয়ে গেল। দর্শক, ভিডিওটি আসলে আমি অনেক স্লো করে বলেছি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আসলে স্লো করে বললাম এই কারণে যে যাতে আপনারা এই ব্যাপারটি ধীরে সুস্থেই শোনেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং পরবর্তীতে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই দোয়া এবং আশীর্বাদ চাচ্ছি। Thank you for watching this video. ভালো থাকবেন।